মধ্যে বসেন, মধ্যে বসেন।
আর একটু সাইডে।
আশিস ভাই মধ্যে বসেন।
ধরো বন্ধু আমার কেহ নাই,
আচ্ছা আচ্ছা, আমি ফোন করতেছি, দেখি দিনি। আসলে তোমরা টেনশনে ফেলে দাও, এক জায়গায় আসলে শান্তি পাবে। একটা মিস্ত্রি ডাকতে এতক্ষণ লাগে।
রোডটা কি ঠাড়া পড়তেছে?
শালা রোদে তো, রোদে সব জ্বলে ফেল দিল রে, উপর নিচ সব।
আচ্ছা আচ্ছা, ফোরকে
ধরো বন্ধু আমার কেহ নাই,
ধরো বন্ধু আমার কেহ নাই।
আমার ফাইটে যাচ্ছে, তার মধ্যে হাতি উঠেছে।
আরে বন্ধু রে, বন্ধু আমার কেহ নাই, বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ
আমার জুতা খুলি তো।
ডান দিকে সরেন না একটু, আপনি ডান দিকে সরেন, ডান দিক বুঝেন না।
নিচে নিচে নিচে, নাহলে নিচে ওরা সবাই ঢাকে যাচ্ছে।
আর একটু সরেন।
এবারে এদিক ছবি যাচ্ছে না, তাহলে আমি সাইডে যাবো।
হ্যাঁ বসেন।
এই পরাগ ভাই, পাটা টানেন তো, আমি ওদিকে নিচে বসি। এই ইয়া বলুন।
কে মামা শুরু করেন।
অল্প বয়সে
পিরিতি করিয়া
হয়ে গেল জীবনের
শেষ, হয়ে গেল জীবনের শেষ বন্ধু, গেল জীবনের শেষ।
মোহরানি বাজাতে না পারি, মহাপারি বান্ধিতে
কেউ
না
পারি বান্ধিতে সুর, না পারি বান্ধিতে সুর।
গানের সময় আমার গলাটা ব্যথা হলো রে।
কেন আপনি আবার কখন গান গাইছেন?
নাহলে ফাটটা যাইতো তো।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম
মারে, পাখি বলো তারে, ভোলে না মোরে, থেকো ভালো থেকো, রেখো এই আমারে।
যাহ সে যেন সুখে মনে
পাখি
বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোল পাহাড় একা, যাও পাখি
ব্যথা পার পার পাখি বলো তারে, যেন ভোলে না মোরে।
সে যেন ভোলে সুখে থেকো ভালো থেকো, মনে রেখো
থেকো ভালো থেকো, রেখো এ আমারে।
মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর
পর
আমি অসুখা মানুষ।
ওপার পাখির বাসা, মনে বন্ধু বড়
আশা আশা,
যাও পাখি যারে উড়ে, তারে কয়ো আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন চলে যায় অদূর
পাখি বল আরে
আমি আবার নাওলাই গেছিলাম, বাদে মারিয়া গেছি কি দিলাম।
দূরে, যাও পাখি বলো
লো তারে, সে যেন ভোলে না মোরে।
সুখে থেকো
থেকো ভালো থেকো,
মনে রেখো।
রেখো এ আমারে।
এটা কৃত্রিম ভাবে মনে হয় সম্ভবত বানালো ক্যানালটা।